ডক্টর ইউনূসে ছশো ছেষট্টি কোটি টাকা সে কর ফাঁকি দিছে, সংস্কার কাকে করাবেন? এটা জনগণের টাকা, উনি কে? উনি কর দিল না কেন ছশো ছেষট্টি কোটি টাকা? এবং সে পাঁচ বছর কর দিতে হবে না, এটা কি সংবিধান, এটা কি নিয়ম? তাহলে আমি কর দিব না? কেউ দিবে না, জন বাংলার কোনো জনগণ কর দিবে না। এটা হয় কারণ যে যে শস্য দিয়ে ভূত সরাবেন, শস্যের মধ্যে ভূত তারা। আজকে আমি বলতেছি, কালকে দেখবেন আমাকে জেলে নিয়ে যাবে। আজকে বাংলার জনগণ কেউ কোনো কথা বলে না। ডক্টর ইউনূস সাহেবকে জনগণ বসায় নাই। জনগণ কিভাবে একজন জনগণ বসাবে কাকে? যে সংসদীয় নির্বাচনে যাকে নির্বাচন হবে, নির্বাচনে যাকে বসাবে, যাকে প্রধানমন্ত্রী করবে তাকে। কারণ সে হলো অবৈধ সরকার, সে হচ্ছে হ্যাঁ অবশ্যই অবৈধ।
অবৈধ?
বাংলাদেশে সে যে ইয়ে আছে, যে যে সংবিধান, সংবিধান অনুযায়ী সে অবৈধ। এখনো সংবিধান পরিবর্তন করে নাই, সংবিধান ঠিক আছে, উনি অবৈধ। এই জন্য আমি বলবো হ্যাঁ অবশ্যই আছে না, বৈধ ছিল,
হাসিনা কি বৈধ ছিল? কিভাবে জনগণের ভোটে তো সে নির্বাচিত হয় নাই,
হ্যাঁ সেখানে কিছু ভুল ত্রুটি আছে, কিন্তু তারপর গণতন্ত্র অনুযায়ী সংবিধান অনুযায়ী সে দেশের প্রধানমন্ত্রী ছিল।
জনগণের ভোটই হয় নাই, কীভাবে কিভাবে বৈধ হয়?
এবং এখনো এখনো সংবিধান পরিবর্তন হয় নাই বিদায় এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী রানী শেখ হাসিনা আছে। যদি সংবিধান পরিবর্তন হয় তাহলে শেখ হাসিনা থাকবে না। শেখ হাসিনা পরিবর্তন আগ পর্যন্ত শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী না।
কারণ হাসিনা তো জনগণের ভোট নেওয়ার সিস্টেমটাই
হাসিনা হাসিনা শুনেন, শেখ হাসিনা শেখ হাসিনা যে সংবিধান ছিল এই সংবিধান অনুযায়ী সে নির্বাচন করছে, নির্বাচন করে সে ক্ষমতা ছিল। হ্যাঁ তার ভুল ত্রুটি ছিল, ভুল ত্রুটি অবশ্যই ছিল, ভুলের মাসুল আজকে দিচ্ছে, ভুলের ঊর্ধ্বে কেউ না, তার ভুল ছিল, ভুলের মাসুল আজকে দিচ্ছে।
দেশ দেশ
ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সময়, ওর তো অন্তর্বর্তীকালীন তো কোনো শব্দ নাই সংবিধানে। তাহলে তিন মাসের জন্য যদি হয় তাহলে তিন মাস তো আবার
ব্যবস্থা করা হয়। তিন মাস সংস্কার হয়নি, সেজন্য একটু দেরি হচ্ছে আর কি।
না, সংস্কার তো এনে তো ইয়ে লেখা নাই, তিন মাসের মধ্যে সংস্কার হইলে নির্বাচন হবে, না হলে হবে না। তিন মাসে নির্বাচন দিবে, সংস্কার হোক আর না হোক, সংস্কার করে পারবে না তো। ডক্টর ইউনূসে ছশো ছেষট্টি কোটি টাকা সে কর ফাঁকি দিছে, সংস্কার কাকে করাবেন? এটা জনগণের টাকা, উনি কে? উনি কর দিল না কেন ছশো ছেষট্টি কোটি টাকা? এবং সে পাঁচ বছর কর দিতে হবে না, এটা কি সংবিধান, এটা কি নিয়ম? তাহলে আমি কর দিব না? কেউ দিবে না, জন বাংলার কোনো জনগণ কর দিবে না। এই এটা হয় কারণ যে যে শস্য দিয়ে ভূত সরাবেন, শস্যের মধ্যে ভূত তারা। আজকে আমি বলতেছি, কালকে দেখবেন আমাকে জেলে নিয়ে যাবে। আজকে বাংলার জনগণ কেউ কোনো কথা বলে না, মা ইজ্জতের ভয়ে। বাংলাদেশের আওয়ামী লীগের শাসন আমলে অনেক নেতাকর্মী, এমপি মন্ত্রী অনেক দুর্নীতি করেছে। আজকে দেখেন ষষ্ঠীটা জেলা অনেক এমপি মন্ত্রী আছে, কোন এমপি মন্ত্রী আজকে দেশের বাইরে থেকে তারা রং চাকাচ্ছে, কানাডা বৈশা আমরা এই দেখতেছি মিডিয়াতে, ফেসবুকে দেখতেছি, কিন্তু তারা একটা স্ট্যাটাস দিচ্ছে না যে দেশের অবস্থা কি। আপনার যে যারা রাজনীতি করেছে তাদেরকে দেখে তাদের ফ্যামিলি কীভাবে চলতেছে, তারা কি কোথায় আছে, দেশে আছে না ইন্ডিয়া আছে, কোথায় আছে, তাদের নিরাপত্তা কে দিচ্ছে? আজকে চেয়ারম্যান যারা আছে, সাধারণ সম্পাদক, তারা দেশের বাইরে, তারা আরামসে বউ বাচ্চা নিয়ে দিন যাপন করতেছে। কিন্তু যারা নির্বাচন, যারা গ্রামগঞ্জে নেতাগিরি করেছে তাদের অবস্থাটা কি, এই চিন্তাটা করে নাই। কাজে আওয়ামী লীগের যে দোয়া তুলসী পাতা তা না, তারা তারা যে কাজ করেছে আওয়ামী লীগ অনেকে দুর্নীতি করেছে। তা আমার কথা হচ্ছে দুর্নীতি যারাই করুক, আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে, যেই করবে তার বিচার হবে।